বাবা, এক ছেলে, এক মেয়ে, এই হলো তিনজন একটা সংসার। তা তাদের মা ছিল না ছেলে মেয়ের, সেই জন্য তারা বাবার সঙ্গেই থাকতো। তা ছেলেটা অনেক ছোট ছিল, মেয়েটা একটু বড় ছিল। তা মেয়েটাই কিন্তু ছেলেটাকে, ছোট্ট বাচ্চাটাকে মানে ভাইকে সে আদর যত্ন করে বড় করতে থাকে। আর বাবা সারাদিন খেটে খুটে রোজগার করে নিয়ে আসে, ওই ছোট্ট মেয়েটা দুমুঠো যা রান্না করতে পারে, যেটুকু রান্না করতে পারে সেইটুকুই রান্না করে বাবাকে আর ভাইয়ের মুখে তুলে দেয়, নিজেও একটু খায়। আর তার মধ্যে কিন্তু টুকটুক করে আবার একটু পড়াশোনাও করে, ভাইকেও পড়াশোনা শেখায়। সকাল হতে না হতে ভাইকে নিয়ে পড়তে বসে যায়, রাত্রি হতে না হতে হতে ভাইকে নিয়ে পড়তে বসে যায়। আবার টাইমলি কিন্তু ভাইকে স্কুলে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা সে করে রাখে, নিজেও স্কুলে যায়। তো এইভাবে কিন্তু তাদের সংসারটা চলতে থাকে। তো যাই হোক, এরকম করতে করতে একটা সময় কি হয়, মেয়েটা একটু বড় হয়ে যায়, ছেলেটাও একটু বড় হতে থাকে আস্তে আস্তে। তা একটা সময়ের পর মেয়েটার বেশ অনেকটাই বড় হয়ে যায়। তখন বাবার মাথায় চিন্তা ওঠে, মেয়েটাকে বিয়ে দিতে হবে তো, তার তো মানে সব ভাবনা তো বাবার। তাই বাবা ভাবলো, হ্যাঁ সত্যি এবার আমার মেয়েটাকে বিয়ে দিতে হবে। ছেলেটা কিন্তু তখন মানে তখনও সে দিদিকে ছাড়া কিছু বোঝে না, সর্বক্ষণ সে দিদি দিদি আর দিদি, দিদিকে ছাড়া কোনোভাবেই সে থাকতে পারে না। মানে ছোটোর থেকে যে দিদি মানে মাই দিদি, দিদিই মা তার, এরকমই ব্যাপারটা ছিল। তো যাই হোক, যখন দিদির বিয়ের কথা হলো, ছেলেটার মুখটা শুকিয়ে গেল যে দিদি বিয়ে হয়ে যাবে। তখন সে দিদিকে বলল, দিদি তুই কি বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে যাবি না আমার সঙ্গে থাকবি? দিদি বলল, ভাই আমি যদি শ্বশুরবাড়ি যাইও তোকে নিয়ে যাব, তোকে আমি রেখে যাব না বাবার কাছে, বাবা একা তোকে নিয়ে পারবে না, আমি তোকে নিয়ে যাবো, আর আমি তো তোকে ছাড়া থাকতেই পারবো না, তুইও আমাকে ছাড়া থাকতে পারবি না, তাই তোকে আমি নিয়ে যাব। তাই যাই হোক, এক জায়গায় পাত্র দেখা হলো। তা সেখানে যখন বলা হলো যে দিদি তো ভাইকে ছাড়া থাকতে পারে না, ভাইও দিদিকে ছাড়া থাকতে পারে না, দিদি থেকে ভাই যেহেতু অনেকটাই ছোট ছিল, তা ভাই তখনও যে অনেকটা বড় হয়ে গেছে তা না। তাই ছেলের বাড়ির লোকজন বলল যে ঠিক আছে, ভাই যদি থাকতে নাই পারে তখন নয় ভাইকে নিয়ে যাওয়া হবে, বা দিদি যদি থাকতে নাই পারে। তো যে কথা মতো বোনের বিয়ে হয়ে গেল। বিয়ে তো শ্বশুরবাড়ি বোন চলে গেল, মানে দিদি চলে গেল, ভাই রইল বাড়িতে। কিন্তু না দিদি থাকতে পারে না ভাই থাকতে পারে, দুজনেই কাঁদতে কাঁদতে অস্থির। তখন দিদির শ্বশুরবাড়ির লোকজন দেখলো না সত্যিই তো মেয়েটাও এখানে থাকতে পারছে না, ওখানে ছেলেটাও কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে যাচ্ছে, বাবাটা কোনো কাজ করতে যেতে পারছে না, খুব মুশকিল খুব মুশকিল। তখন শ্বশুরবাড়ির লোকজন মেয়েটার এত ভালো ছিল, তারা ভাইকে তাদের বাড়িতে নিয়ে গেল। কিন্তু যদিও বাবা একা হয়ে গেল, তবু বাবা ঠিক আছে, বাবা বলল ঠিক আছে তোরা ভালো থাক, আর মাঝে মাঝে তো তোরা আসবি, আমি যাব, তো এইভাবেই আমাদের চলবে। তা দিদি কিন্তু ভাইকে নিয়ে তার কাছে রেখে দিল। তো একজন দিদিই কিন্তু মা হতে পারে, একজন বড়দিদি কিন্তু তার মা, এটা কিন্তু সত্যি কথা। সবাই যে বলে বড়দি মায়ের সমান, এটা অতি সত্যি কথা, বড়দি কিন্তু সত্যিই মায়ের সমান। তাই ছেলেটা কিন্তু বড়দিকেই মায়ের মতো ভালোবেসে সারাটা জীবন বড়দির কাছেই রয়ে গেল। আর সেখানে বড়দি নিজের সন্তানের মতো করে তাকে পুরো বড় করে তাকে বিয়ে দিয়ে তার সংসার পেতে দিল। তা বড়দি কিন্তু এখানে সম্পূর্ণ মায়ের ভূমিকা নিল। এটাই হচ্ছে বড়দি।